জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আটটি গ্রামের প্রায় 20,000 মানুষের দীর্ঘ 37 বছরের অবহেলার প্রতিবাদে এবং ভুরভুরে বিলের ওপর একটি স্থায়ী ব্রিজ নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 10 ঘটিকায় মাদারগঞ্জের জোনাইল বাজার থেকে মোসলেমাবাদ পর্যন্ত ভুরভুরা বিলের ওপর একটি পাকা সেতু নির্মাণের দাবিতে এই মানববন্ধন আয়োজন করে স্থানীয় এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে ভুরভুরা বিলের কারণে স্থানীয়দের চলাচলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে।
আমরা চাই এই এলাকার প্রায় 20,000 মানুষের ভোগান্তি যাতে দূর হয়।
উপদেষ্টা ডক্টর ইউনূসের যে সমস্ত মানুষ নেতৃত্ব দিচ্ছেন, আমি তাদের কাছ থেকে এই ব্রিজ করে নেওয়ার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
এই গণমানুষের যে দাবি আজকে, এই দাবিটা ন্যায্য দাবি। এই দাবিটা এই অঞ্চলের তার অধিকারের দাবি।
বর্ষা মৌসুমে পানি বাড়লে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে আশেপাশের আটটি গ্রামের প্রায় 20,000 মানুষ। তারা আরও বলেন, নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিলেও সেতু নির্মাণের কোনো উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে স্থানীয়রা শিক্ষা, চিকিৎসা ও বাজারে পণ্য পরিবহনে মারাত্মক সমস্যায় পড়ছেন। মানববন্ধনে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন এবং দ্রুত সেতু নির্মাণের দাবি জানান।